উস্তাদ খালি হাত ধরলেই তো না, বছরে তো দুইটা হাত ধরা হয় না, মাঝে মাঝে চুরি করল।
হুম ঠিকই কইছস, এটা হাফের বেড়া হা সংকট, মাঝে মাঝে কলাইলে না জাল লাগবো, জাতি হাফের অনেক সংকট।
হ্যাঁ উস্তাদ কল আইছে, দেখেন তো কেডা কল দিছে।
হ্যাঁ হ্যালো, কি হাফ ফুসকি মারছে? না না না, ভোগ কটুকুর দড়ি না, এনা কন্ড হইলে জানাইন যে এইটা হাফ ধরি না আমি।
উস্তাদ আপনি অ্যানাকোন্ডা চিনেন?
চিনতাম না হা, আঙ্গর প্রসাদপুরের নদীর ডালাত না তাহে।
এটা অ্যানাকোন্ডা না তো, এটা হাফ।
তাইলে হাফ আরে আইতাছি খারই, এই খারি গুড়ি লসে দৌড় দে, খারি গুড়ি কর।
হ্যাঁ হাফ। হ্যাঁ আইতাছে উস্তাদ। I
I I I I I
ও মাই গো ও মাই ওই যা আমার বাড়ি হালা হাত হবে রে আমার বাড়ি।
ও আই মেশিনটা বের হর।
আশেপাশে মানুষের পড়া কিভাবে বের হরাম?
মানুষ কি হইছে? বাইর হর,
আচ্ছা বুঝুন যে,
তুই বাইর হর।
আচ্ছা নেন।
ও আল্লাহ গো, বাবলু ঘুরে, উ বাবলু ঘুরে।
কইলাম যে বের হয় না, এখন ডরাইছেন, ভাল লাগছে না?
হাই রে ফসা মুখিয়া, তোর লঙ্গির তলতে বাইর হবার কইছে কেডা? তুই বিন বের হর, বিন বের হর।
ও বিন দিদা কি কারণ
ধর দে আসি রে, জুড়ে খারো, হাফ বাড়িব।
ওই যা নাম হবে ফুটকি দিলেই যাচ্ছে হাত ধরে রে।
কিয়া এটা কি তুমি ফাইন না হাফ ভাবছো? এটা এনাকুন্ডা কি ভাবছো? নাইস না দিলে বাড়িত না। এই তুই কস না কে রে?
তুই যে হাত বার হইছে
পিট না দে।
ওই যা আমার বাড়ি হালা হাত।
আহ তোমারে বাইরে হালাহা পাঁচ ইঞ্চি একটা হাফ মারছি, আঙ্গর কি যেমন তেমন উদা ভাবছো? একবার ফিস আলছি।
যা। হ্যাঁ হ্যাঁ এটা একটু আগে আমার গেন্দা মাইরে হালা হয়ে গেছে।
তুমি বেটা যাই কও, এই পাইন না হাফের এনাকুন্ডার লগে সব আস আছে, সব আস
আই রে ওসা কি কোন সব না বসবাস।
ও বসবাস। যাই হোক তুমি থাহো, আমরা তিন ইঞ্চি হাফ ধরি না, বুঝছো?
হ্যাঁ জানি সব যা
তিন ইঞ্চি আঙ্গুল প্রিয় হাফ ভালোবাসা।
তুই যা, উদয় হাত ধরা আসলাম, দশটা টাকা তো কামাই এলো না।
এনাকুন্ডা ধরার হইলে ওই ফুপ্পাড়াতে দুশো চাইল দিত, লজাই ফুপ্পাড়া জঙ্গল প্রসাদপুরের নামাজ এনাকুন্ডা গাদি যে একটা যদি দরকারি দশ বিশটা ইনকাম হইব, লই যা।
তে লোন যায় খুব পারা লোন।
হ্যাঁ লই।
ওয়াল্লা ওয়াল্লা।
কত ধরলাম এনাকুন্ডা, কত গুন্টা ধরলাম। হ্যাঁ কেডা আছি রেডিয়া, কত গুন্টা ধরলাম, এনা কুন্টা মেনা কুন্টা সব কুন্টা ধরলাম, কেডা আছি রেডিয়া।